কি খবর? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে এবং আমরা বৃষ্টি কবিতা পড়তেছিলাম। বৃষ্টি কবিতার মূল ভাব, কবি পরিচিতি সব পড়তেছি স্যার, জ্ঞানমূলকও পড়া হয়েছে, সৃজনশীলও পড়া হয়েছে। এখন বাকি আছে গুরুত্বপূর্ণ কিছু অনুধাবন নিয়ে আলাপ করা। দুই ধাপে আমরা অনুধাবন আলাপ করব। প্রথমে এক থেকে প্রথম পাঁচটা প্রশ্ন আমরা দেখি কি ধরনের প্রশ্ন হয়, কেমন উত্তর হয়। আসেন স্যার, খেয়াল করবেন, ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। দেখেন কি বলতেছে, মাঠ ঢেকে গেল কাজল ছায়, এখানে সৌন্দর্যের চিত্র, এখানে কোন সৌন্দর্যের চিত্র অঙ্কিত হয়েছে? স্যার, যখন বর্ষায় ধীরে ধীরে চারপাশ থেকে মেঘ জমে এবং পুরো মাঠটাকে আস্তে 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 ঢেকে দেয়। না স্যার, মাঠ কি ঢাকে না আকাশ ঢাকে? স্যার আকাশকে ঢেকে দেয়। কিন্তু আকাশ ঢাকার কারণে আপনি যদি কখনো, আমি জানি না এই ফিলটা পাইছেন কিনা, আমি পাইছি আল্লাহর রহমতে। আমি রংপুরে পীরগঞ্জে একটা প্রজেক্টের কাজে ছিলাম 6-7 মাস, তো তখন বর্ষাকাল, পুরো ঘোর বর্ষা, ওটা আমি পাইছি স্যার। তো যেই জায়গাতে ধান চাষ করা হয় ওটারে বলা হয় চক বা বিল, এই নামে অনেকে ডাকে আর কি, বিলে গেছে, চকে গেছে। তো চকের মাঝখানে আমি দাঁড়ানো স্যার, পুরা ঝকঝকে একটা আকাশ, হ্যাঁ মানে ভরপুর রোদ বলবো না, বাট মোটামুটি ঝকঝকে একটা আকাশ। এবং ধীরে ধীরে হঠাৎ করে চারপাশ থেকে মেঘ আসা শুরু হইলো। আমার কাছে মনে হলো আকাশ না, যেন আমার মাঠের চারপাশটাই আস্তে আস্তে ঢেকে দিচ্ছে। এই যে একটা ছায়া দিয়ে, মেঘের ছায়া দিয়ে পুরো জিনিসটা ঢেকে দেওয়া, এটার এই কবি সাহেব মাঠ ঢেকে গেল কাজল ছায়, এই সৌন্দর্যটা ব্যাখ্যা করছেন। যেন মেয়েদের চোখে যে কাজল দেয়, যে সুন্দর একটা আমাদের মেকআপ আইটেম আছে, সেই কাজলের ছায়া যেন আমাদের পল্লীর মাঠের ওপর পড়ছে মেঘের সাহায্যে, সেটাই এই বাক্যের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করছেন আমাদের কবি সাহেব। Clear sir? তার মানে বৃষ্টি কিভাবে একটা প্রকৃতিকে বদলায় দেয় সেটাই এখানে উল্লেখিত। ওকে স্যার, এইবার আসেন দুইয়ের প্রশ্ন। দেখেন, বৃষ্টি কবিতায় চিত্রিত রুক্ষ মাঠের উপমাটি ব্যাখ্যা করো। স্যার রুক্ষ মাঠের উপমাটা এরকম ছিল, কি সুন্দর বলতে দেখেন, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, এমন ছিল লাইনটা স্যার। ক্লিয়ার? রুগ্ন মানে রোগা শুকনা, বৃদ্ধ মানে বুড়া, ভিখারি মানে ভিক্ষুকের রগ ওঠা হাতের মতন। স্যার আমি বারবার হাত দেখাচ্ছি, আমি জানি না আমার হাতের রগ দেখা যাচ্ছে কিনা, আমি ভিখারিও না, আমি রুগ্ন অতটা না হয়তো বা বৃদ্ধ হলে অথবা আর একটু রগ দেখা যাইতো। মানে একটা বৃদ্ধ লোকের রগ আপনি দেখবেন এই ভেইনগুলো স্যার ফুলে ফুলে থাকে, দাগ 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 থাকে। কবি বলতেছে, কবিতায় বলতেছে যে আমাদের মাঠগুলা ঠিক একটা বুড়ো লোকের হাত যেমন হয় ফাটল ফাটল দাগ দাগ কাটা, ওরকম ফেটে ফেটে যায় আর কি। এবং সেই মাঠ, ফাটা মাঠটাও যেন পাগলের মতো এক ফোঁটা বৃষ্টির রস চায়, এক ফোঁটা বৃষ্টি চায় স্যার। ক্লিয়ার? তো বৃষ্টি কবিতায় চিত্রিত যে রুক্ষ মাঠ, সেটা আসলে কার সাথে তুলনা করা হয়েছে? একটা রোগা বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো, যার হাত একদম রগের দাগে দাগে একাকার হয়ে গেছে, আমাদের ধান ক্ষেতের মাঠও যেন ওরকমই হয়ে যায়। বুঝতে পারছেন স্যার? খুবই চমৎকার। এবার আসেন আমরা চলে যাব 3 নাম্বার প্রশ্নে, এবং সেটা কি স্যার?
দিক দিগন্তের পথে অপরূপ আভা বলতে কবি কি বোঝানো হয়েছে? ক্লিয়ার? দিক দিগন্তের পথে অপরূপ আভা বলতে কবি সাহেব বুঝাচ্ছে যেই দিকে আমাদের দৃষ্টি ফুরায় যায়। আপনি দেখেন স্যার, এর আগের লাইন হচ্ছে বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সাওয়ার, দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার অরণ্যের কেয়া শিহরায়। দেখেন স্যার, খেয়াল করেন, বিজলি চমকাচ্ছে মেঘে মেঘে, কবি বলতেছে দিক দিগন্ত মানে মুক্ত জায়গা, যেখানে দৃষ্টি শেষ, তারপরে আর তাকানোর জায়গা নাই, মানে একদম এন্ড স্যার। ওই জায়গায় তাকায় আমরা অপরূপ আভা দেখতে পাই। কার আভা স্যার? একটু আগে বললাম বিজলি রূপসী পরি, তার মানে বিদ্যুতের আভা, আভা মানে আলো। সেই আভা দেখে আমাদের মন এবং কেয়া বনও যেন চমকায় ওঠে। ক্লিয়ার স্যার? এখানে অপরূপ আভা বলতে দিগন্তের পথে বিজলি বা বজ্রপাতের যে আলো, যে চমৎকার লাল নীল সবুজ যে আলোর ঝলকানি, সেটাকে এখানে সৌন্দর্যের প্রতীক হিসাবে উপস্থাপন করা হয়েছে। ক্লিয়ার স্যার? সুন্দর না স্যার? লেখা উত্তরটা কিন্তু সহজ, তবুও দুইটা লাইন পড়ি স্যার। মেঘ আকাশে ভেসে বেড়ায় এবং ঘর্ষণের ফলে বিদ্যুৎ বারবার ঝলসে ওঠে, দিগন্ত জুড়ে সেই চমক রূপসী পরীর মতো আলো ছড়িয়ে দেয়। স্যার আমার কথা মিলল, একই কথাই আমি বললাম স্যার। তার মানে বিজলির যে আলোটা, বজ্রপাতের যে আলোটা, সেটাকে এখানে অপরূপ আভা বলে উল্লেখ করা হয়েছে। ওকে স্যার, এইবার আমরা চলে যাব 4 নাম্বার প্রশ্নে, এবং সেখানে কি বলা হচ্ছে খেয়াল করব। বৃষ্টিতে অরণ্যের শিহরণ জাগে কেন? স্যার বৃষ্টিতে অরণ্যের শিহরণ জাগে নতুনভাবে বাঁচার জন্য। তীব্র গরমে যখন একটা গাছ মৃত্যুর দিকে চলে যায়, ওর পাতাগুলো শুকায় যায়, ওর শিকড় শুকায় যায়, ও যখন বাঁচার আর আশা পায় না, তখন একটা বৃষ্টির ফোঁটা ওকে চমকায় দেয়, ওকে আবার বাঁচার একটা আকাঙ্ক্ষা দেয়, ও আবারও ভাবে যে ও আবার সবুজ হতে পারবে। তো সেই আকাঙ্ক্ষা থেকে, সেই চাওয়া থেকেই বৃষ্টিতে অরণ্যে শিহরণ জাগে। জঙ্গলের কেয়া গাছ থেকে যে কোনো গাছ, তরুলতা সবাই থরথর করে কেঁপে ওঠে আনন্দের স্পর্শে, ভেজা আনন্দের ছোঁয়ায়। ক্লিয়ার স্যার? এই ছিল আমাদের চারের ব্যাখ্যা। খুবই সহজ সহজ প্রশ্ন, এবং যেহেতু সনেট স্যার, এর উত্তরগুলো সহজই হবে, খুব একটা কঠিন হওয়ার কথা না। আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে 5 নম্বর প্রশ্নটা এ পাশে চলে আসছে, একটু খেয়াল করবেন। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার, ব্যাখ্যা করো। নদীর ফাটলে বন্যা কেমনে পূর্ণ প্রাণের জোয়ার আনে স্যার? নদীর ফাটলে বন্যা মানে আমি কি বলছি, বন্যার কারণে কি আসে স্যার? বন্যার কারণে চলে আসে পলি মাটি, পলল মাটি, এবং সেই মাটি আমাদের এই ল্যান্ডে নতুন করে চাষ করার, উর্বর ফসল ফলানোর একটা আগ্রহ বা সুযোগ সৃষ্টি করে দেয়। ক্লিয়ার স্যার? তো সেই জন্যই বলতেছে যখন নদীর ফাটলে বন্যার পানি জমে, সেজন্য প্রাণের জোয়ার নিয়ে আসে, নতুন চাষাবাদ, নতুন ফসল হওয়ার যে আকাঙ্ক্ষা, যে আনন্দ, তা যেন ওখানে প্রকাশ পেয়ে যায় বন্যার পানি দেখলেই। এই পানি যেন বিপদের লক্ষণ না, বন্যা অবশ্যই অনেক অঞ্চলের জন্য বিপদ, কিন্তু এইখানে কবি সাহেব বলতেছে এখানে বন্যার পানি বিপদের লক্ষণ না, বরং আগামী দিনের চাষাবাদের সুন্দর ফসল, সুন্দর জীবন ধারণ করার একটা আনন্দ উদযাপনের প্রতীক, এবং সে যেন প্রাণের সঞ্চার করে সমগ্র শুকনো এলাকা জুড়ে বন্যার পানির মাধ্যমে। বুঝতে পারছেন স্যার? এই ছিল আমাদের মূল 5টা অনুধাবনের প্রশ্ন।
আশা করি আমার কথা এবং উত্তর মিলায় লিখলে আপনাদের ভুল ভ্রান্তি তেমন থাকবে না। তো আর দেরি না করি স্যার, আরও কিছু প্রশ্ন উত্তর বাকি আছে, সেদিকে আমরা চলে যাই। সে পর্যন্ত ভালো থাকেন সবাইকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।